এটা আমার dialysis রুম, dialysis করছি হসপিটালে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার দুটো কিডনি ফেল হওয়ার কারণ, কি করে ফেল হলো আর কীভাবে আমি বুঝতে পারলাম আমার কিডনি ফেল হয়েছে, এইসব নিয়ে একটু গল্প করব। যদি ভালো লাগে তো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবে। দেখতে পাচ্ছি আমি dialysis করছি, আর বিগত দু আড়াই বছর ধরে আমি dialysis করছি এই ডায়ালাইজার। হ্যালো, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটাই আশা করি। আমিও ভালো আছি বর্তমানে। আপনাদের আগের ভিডিও দেখতে পেরেছো, ব্লগ ভিডিও, যে আমার dialysis হচ্ছে দু বছর বিগত। আমার এই অসুখটা আজকে বলবো মানে হলো কোথার থেকে, সিমটম কী ছিল, বাট অ্যাকচুয়ালি বলতে আমি বুঝতেই পারিনি যে আমার দুটো কিডনি ফেল হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। আমি বিন্দাস ঘুরে বেড়িয়েছি, খেয়েছি দিয়েছি, সব কিছু করেছি। একদিন চাকরি জবের ই ছিল, মেডিকেল ছিল, মেডিকেল যেয়ে মানে জবের মেডিকেল ছিল, সব কিছু পরীক্ষা টরীক্ষা এক্সাম টেক্সাম ফিট হয়ে গেছি। নেভির চাকরি ছিল, তো ওখানে মেডিকেল ছিল, মেডিকেল করতে গেলাম। মেডিকেল গিয়ে মানে হিমোগ্লোবিন কম ছিল, তাও সেরকমটা কম না, নাইন পয়েন্ট সাড়ে নয়ের মতো ছিল, সাড়ে নয় ছিল, তো সেরকম ওটা নর্মাল থাকতে পারে কিছু কম। তার জন্য বাড়িতে আসলাম, বললো মানে আনফিট করে দিলো যে মানে হিমোগ্লোবিনটা ঠিক করে তারপরে আসতে। বাড়িতে আসলাম, তো ভালো হিমোগ্লোবিন কম আছে, তার জন্য ভালো মন্দ খেলাম, খাওয়া দাওয়া করলাম, দু মাস তিন মাস বাড়ছে না হিমোগ্লোবিন, কী হলো ব্যাপার। তারপরে ডাক্তারের সাথে কথা বললাম যে মানে বাড়ছে না, আচ্ছা ব্লাড দিতে হবে, ব্লাড বাড়ছে না আমার। তো বললো হুট করে তো ব্লাড দেওয়া যায় না, তো টেস্ট করতে হবে কিছু। তারপরে আমাকে টেস্ট করতে দিল, তো টেস্ট করলাম, ডাক্তার দেখে টেস্ট করতে মানে দেখা হলো যে হুট করে একদিন দেখি বিপি মাপলো, বিপি হাই বিপি দুশোর উপরে চলে গেছে। আমিও নিজে বুঝতে পারলাম না এরকম কেন। ডাক্তার সন্দেহ হলো যে ঠিক আছে রিপোর্ট নিয়ে এর পরের দিন আমি একাই গিয়েছিলাম ডাক্তার দেখাতে, বললো কাউকে সাথে নিয়ে এসো। ঠিক আছে, তা গেলাম, তবু একাই গিয়েছি, একটা বন্ধু ছিল, বন্ধুকে নিয়ে গেছি। দেখলাম ডাক্তার বললো কে আসে সাথে? হ্যাঁ। রিপোর্ট দেখে বলছে তোমার নেফ্রোলজির সাথে দেখা করো। ওটা মেডিসিন ডাক্তার ছিল, নেফ্রোলজির সাথে দেখা করো। তা আমি তো অবাক, কেন ডাক্তার কী হয়েছে? বললো এরকম মানে ওরকম সম্ভাবনা আছে, মানে বললো নেফ্রোলজির সাথে এমার্জেন্সি দেখা করো। তারপরে কন্ট্যাক্ট করলাম নেফ্রোলজির সাথে, পরের দিন দুদিন পরেই এমার্জেন্সি নেফ্রোলজি দেখালাম। নেফ্রোলজি দেখালাম আমাদের মালদাতে সোনস্কানে দেখালাম, ডাক্তারও ভালো ছিল, বললো রিপোর্ট টিপোর্ট করলো, বললো কিডনি ড্যামেজ হয়েছে, দুটো কিডনি ড্যামেজ। আমার মেডিসিন আমি তখন তো বুঝতে পারিনি, বললো ওখানে লিখে দিল dialysis করতে হবে। যেমন ক্রিয়েটিনিন কত ছিল, সাত ছিল সামথিং, সাত হয়ে গেছে, dialysis করতে হবে। আমি তো বুঝতে পারিনি তাই কী করবো। তারপরে ওখান থেকে আর তো না। তারপরে গেলাম, বাড়িতে আসলাম, বাড়িতে এসে গিয়ে বেঙ্গালোর যাবো, এখানে তো হচ্ছে না চিকিৎসা, বেঙ্গালোর যাবো। তারপরে গেলাম ডাইরেক্ট প্লেন প্লেন ভাড়া করলাম, ফ্লাইট টিকিট করলাম, টিকিট করে চলে গেলাম ব্যাঙ্গালোর দুজনকে নিয়ে। বেশি দিন না, চার পাঁচ দিনের মধ্যেই মানে ফ্লাইটে গেলাম না তাড়াতাড়ি, চার পাঁচ দিন ওখানে গেলাম। ওখানে গিয়েও চেন্নাই অ্যাপোলোতে গেলাম, চেন্নাই গেলাম, চেন্নাই অ্যাপোলোতে দেখালাম, তো বললো সেম। তো ওখানে আর দেরি করলো না, ওখানে বললো চ্যানেল করতে হবে, dialysis হবে, সেটা বুঝতে পারিনি কেমন কী ফিস্টুলা করতে হবে। তাই বাড়িতে আসলাম, ওখান থেকে চলে আসলাম। এসে তারপর আবার কলকাতা গেলাম, Kolkata R N Tagore hospital, R N Tagore হসপিটালে গেলাম। বললো ডাক্তার প্রতীক দাস বলে ভালো ডাক্তার আছে, ওখানে গেলাম। ওখানে বললো সেম একই, ওখানে বলছে মানে dialysis করতে হবে, চ্যানেল বললো চ্যানেল করতে হবে। আমি বলছি, আমাকে বললো দুই একবার dialysis করলে ভালো হয়ে যায় পরে, ঠিক আছে। তো গেলাম, যে dialysis গলায় এখানে আমার এই সাইডে করছে, এই সাইডে গলায় এখানে চ্যানেল করছিলো, মানে এখানে করলো, তারপরে এখান থেকে dialysis করলো, তারপরে পরের দিন হাতে চ্যানেল করলো, পার্মানেন্ট চ্যানেল। আমি সেটা বুঝতে পারলাম না অপারেশন একটা। তারপরে হাতে এই যে করেছে, চ্যানেল করেছে। কালকে dialysis করে আসলাম আমিও, এই যে হাতে চ্যানেল, তারপর হাতে চ্যানেল করে দিলো, বললো এটা এক মাস চলবে, তারপরে হাতে রানিং হবে, তারপরে তোর এভাবে তারপরে বলে আসলাম, বললাম যে এটা খুলে দেবে না, হয়ে গেছে দুবার তিন দিন, ওখানে তিন দিন ভর্তি ছিলাম, সাত দিন dialysis করলাম। বললো, আমি বললাম হয়ে গেছে এখন তো চলে যাই, না বাড়ি থেকেও করতে হবে। তারপরে কী করবো, তো পরে বুঝতে পারলাম যে আমাকে সারা জীবনে dialysis নিয়ে চলতে হবে, তাছাড়া এক পর দিকে transplant করতে হবে, kidney ডোনেট করতে হবে। kidney কোথায় পাবো? তাই জন্য মায়ের সাথে টেস্ট করলাম, মাকে নিয়ে গেলাম, মার ব্লাড গ্রুপ আমার ব্লাড গ্রুপ কারও মিলছে না, বাবার সাথে ম্যাচ করলাম, বাবার সাথেও মিলছে না। তো ওখানে বললো অন্য ব্লাড গ্রুপের সাথেও হয়, প্লাজমা মানে চেঞ্জ করে নাকি হয়। তো গেলাম, ডাক্তার রিপোর্ট করলাম, বললো হবে না, আমার ও পজিটিভ, ও পজিটিভের সাথে হচ্ছেই না, আর মার এ পজিটিভ, আর সম্ভবই না। তারপরে কী করবো, এইভাবে চলছে এখন বিগত দুই আড়াই বছর ধরে dialysis চলছে। মাঝখানে অনেক বড় অসুখে পড়েছিলাম, মরার মাঝখান থেকে ঘুরে আসছি গত দুর্গা পূজায়, মানে এতটা প্রেশার লো হয়ে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছিলো, মানে এক কথা হলো প্রেশার ফল্ট, মানে ডায়রিয়া হয়ে গেছিলো আর বমি, মানে যা খাচ্ছি জল খাচ্ছি জলই বেরিয়ে যাচ্ছে, স্যালাইন দিচ্ছে স্যালাইনই বেরিয়ে যাচ্ছে, প্রেশার চুয়ান্ন বাই চল্লিশ চলে আসছিলো, বুঝতে পারো, ভাবতে পারো, প্রেশার আর বাড়ে না, মরার মতো অবস্থা, সেন সেন্সলেস ছিলাম আমি একদিন, ওই অবস্থায় আমার dialysis হয়েছে একদিন, এতটা অবস্থা খারাপ ছিল আমার, কী বলবো। তো এই অসুখটা আমি আশা করি ভগবান করে কাউকে জানি না দেয়, খুব বাজে জিনিস, খুব বাজে অসুখ, পুরো ফ্যামিলিগত। এটা হলো আমার কাহিনী। আরও ভালো করে বলবো যদি চাই না, তোমরা যদি সাপোর্ট করো একটু, তো আরও ভালো করে বলবো, তো প্লিজ একটু সাপোর্ট করো। আশা করি সবাই ভালো থাকো। নেক্সট ভিডিও জানাবো, কারণ ক্যামেরার সামনে আসিনি তো বলতে একটু অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছো। Okay bye. আমার লাইফ সম্বন্ধে আমার আরও যদি জানার ইচ্ছা হয় কমেন্টে জানাও। আমার dialysis জীবন, তারপরে সামনে ট্রান্সপ্ল্যান্টের দিকে যাচ্ছি, দেখি কী হয়।
সব কিছু যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাও, কার কী প্রশ্ন থাকলে জানাও, আমি উত্তর দেবো, ভিডিও করে বানাবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। ওকে বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।